কি সখী? আর
আমি কৃষ্ণ আমার মাথায়
ও তুমি ভাঙাচুরো জল কাদা, গলায় গলায় ছিল জল। তো এখন নাকি আরো ওপরে উঠে গেছে। এখানে ওখানে যা খবর শুনছি, বাপরে, বন্যার বন্যার এত ভয়ঙ্কর দৃশ্য। শুভ সকাল বন্ধুরা, একদম ঘুমের থেকে উঠেই দেখছি টিপ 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 করে পড়ছে। তো এখন একটু বেড়েছে। তো যাই হোক, আবার একদিন দুদিন একটু দিয়েছে খরা, তারপরে আবার শুরু হয়ে গেল। মোটামুটি আমাদের বর্ষাকাল একদম পরিপূর্ণ। <laughs> এখন মনে হচ্ছে গেলে ভালো হয়। তো যাই হোক, নদীর জলও বাড়ছে, তো দেখতে যাবো এরকম প্ল্যান করেছি, তবে সুযোগ হয়ে উঠছে না। নদীর জল নাকি প্রচুর বেড়েছে। আগে একদিন দেখিয়েছিলাম তোমাদেরকে, দুদিন দেখিয়েছি, ঠিক আছে, দুটো ঘাটে, একটা গঙ্গা পুজোর ঘাটে, একটা আমাদের খেয়া ঘাটে। তো দুদিন দেখিয়েছি, তো সেটা পরিপূর্ণ ছিল, একদম গলায় গলায় ছিল জল। তো এখন নাকি আরও ওপরে উঠে গেছে। আর এখানে ওখানে যা খবর শুনছি, বাপরে, বন্যার বন্যার এত ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাচ্ছি খবরে, সত্যি এবার ভয় লাগছে, চিন্তাও হচ্ছে, জানি না কি হবে আমাদের সাথে। তবে খুব বাজে পরিস্থিতি চারিদিকে শুনতে পাচ্ছি, সেটাতে একটু ভয়েরই ব্যাপার। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে যদি কেটে কুটে যায় তো খুব ভালো। আর বৃষ্টি তো থামার নাম নিচ্ছে না, একদিন খরা দিচ্ছে তো সাত দিন চলছে আবার বৃষ্টি, তো ওইটাই ভয়ের ব্যাপার। তো একটু মাঝে মধ্যে গিয়ে দেখতে হবে নদীর জলের কি কন্ডিশন। তো তোমাদেরকেও দেখাবো, যদি একটু মানে থামে বৃষ্টিটা তাহলে যাব, আজকে প্ল্যান করেছি। তো দেখা যাক কখন সময় হয়, কখন থামে একটু বৃষ্টিটা, ওই আশায় রইলাম। আর মা সকালবেলায় রান্নাবান্না শুরু করে দিয়েছে, কিষাণ আজকে স্কুলে গেছে, তখন টিপ টিপ করে পড়ছিল, বাবু নিয়ে চলে গেছে, এখন তো একটু বেড়েছে। তো যাই হোক, এরকম বৃষ্টি পড়লে না পাঠানোই ভালো, কারণ ছাত্ররাও খুব একটা আসে না, বাচ্চা তো। আর যেখানে স্কুলটা ওই ভাঙচুর চলছে, একটু কাদা টাদাও আছে, এই তো অবস্থা। তো চলো সকাল থেকে শুরু করলাম ব্লগটা, আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নদীর জলটা আজকে তোমাদেরকে দেখাবোই, বৃষ্টি হলেও স্নান করার সময় যাব, মানে সারপ্রাইজ হয়ে যাই ওই নদীর জল দেখে, হুটহাট হুটহাট করে বেরিয়ে যায় তো, তো সেটা তো একটু মানে মনে মনে একটু ভয়ও রয়েছে বন্যা হলে কি পরিস্থিতিটা হবে। একবার তো দেখেছি দু হাজার সালের বন্যা, বাপরে, সেটা ভুলতে পারবো না কখনো। দা বয়স্করা আমাদেরকে গল্প শোনাতো দু হাজার সালের আগে, যে এরকম বন্যা দেখেছি, ওরকম বন্যা দেখেছি, সব ছাপিয়ে গেছে, রেকর্ড মানে সব রেকর্ড সব ভেঙে দিয়েছে আমি যা দেখলাম দু হাজার সালে। তো আমি এখন গল্প বলতে পারবো ছেলেকে, ছেলের ছেলেকে, তার <laughs> যতদিন আর কি যে যতদিনের, তো এইরকম কন্ডিশন। তো দু হাজার সালের বন্যা রেকর্ড বন্যা, তো জানি না ওই রেকর্ডও আবার ভেঙে দেবে কি। ঠাকুরকে ডাকি যেন দু হাজার সালের বন্যা আর কখনো না কাউকে না দেখতে হয়। তো বৃষ্টি তো আস্তে আস্তে বাড়ছে, তো দেখা যাক। ওমা ছাতি নিয়ে গেছে কিষানু? ও ছাতি নিয়ে গেছে, তাহলে অসুবিধা নেই, নাহলে ছাতিটা দিয়ে আসতে হতো। টফি, ও টফি গেল না পাড়াইতে ঘুরতে টলাতে? টফি এখন পাড়াতে যাচ্ছে না, গুচি মেরে গুচি গুচি মেরে বসে আছে। হয় আমার গাড়ির উপরে, নয় ফোর হুইলারের উপরে, নাহলে মোটর সাইকেলের উপরে শুয়ে থাকবে। আজকে এখনো খুলিনি তো গ্যারেজটা, তো সেই জন্য উনি এখানেই আজকে ঘাপটি মেরে বসে আছে। তো সকালবেলায় ঠাকুমা এসছে বাড়িতে, তো খাওয়া দাওয়া করে যাও। তো যাই হোক, রান্না বান্না হচ্ছে, ঠাকুমার নিমন্ত্রণ করে দিলাম। আলু একটা দাগি বেরিয়েছিল, সেই আলুটা দিয়ে বড়া বানাবে, বেসন দিয়ে এসব দিয়ে। আর এখানে কি হচ্ছে? আলু কাঁচকলার ঝোল। আজকে নিরামিষ হবে। খাওয়া দাওয়া হয়েছে জোরদার, তো তারই আজকে জন্য নিরামিষ। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার আজ আজকের না, প্রতিদিনের কাজের জায়গা, কিষানুর খেলার জায়গা। এই যে এসব খেলনাগুলো নিয়ে এসে এগুলো রেখে দেয়। তো আমি এখানে বসে এখন কাজ করব, আমার হেয়ারম্যান। তো বসে পড়ি, কাজটা কম করতে থাকি, তোমাদের জন্য ভিডিও পাবলিশ করতে হবে। আর এই যে পেছনটা একটু দেখিয়ে দিই, এরকম পরিস্থিতি, বৃষ্টি পড়ছে। আমাদের এই পুকুরের জল আর এই বর্ষায় তো যাবে না, তারপরে দেখা যাবে এখন কবে যায়। শীত না পড়া পর্যন্ত মনে হয় হবে না কিছু। বৃষ্টি বৃষ্টি আজকে আর কমবে বলে মনে হচ্ছে না, এরকম ঝিরিঝিরি হতেই থাকবে সারাদিন আজকে। তো অনেক দিন এখানে রান্নাবান্নাও হয় না। আসলে এখানে যে বাবু কাজ করছিল তো প্রচুর নোংরা টোংরা ছিল, তো সেই কারণে তো এখন আবার পরিষ্কার পরিচ্ছন্ন হলো আজ। আবার মাঝে মধ্যে এখানে রান্না বান্না করা যাবে, বেশ ভালো লাগে এই বর্ষার মধ্যে এখানে বসে রান্না করে খাওয়া দাওয়া করাটা বেশ ভালোই মজা এসে যায়। হুম, তো আমাদের পাড়ার সব বাচ্চারা সব ঝুলনে সেজেছে, আর খুব সুন্দর করে সেজেছে।
তো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট সব রাধাকৃষ্ণ। কে কি সেজেছিস বল?
আমি রাধা। আমি কৃষ্ণ।
আর
আমি কৃষ্ণ।
আর দুজনেই কৃষ্ণ, দুটো কৃষ্ণ হয় নাকি?
আমি কৃষ্ণ। না না, এই কৃষ্ণ না, সেকেন্ড কৃষ্ণ।
কি সখী? আর
আমি কৃষ্ণ, আমার মাথায়। আমিও রাধা।
ও তুমি, আচ্ছা, আর তুমি সখী। ও দুটো রাধা, দুটো সখী, আর এই যে দুটো দুটো কৃষ্ণ। বাহ বাহ, ছোট কৃষ্ণ বড় কৃষ্ণ, বাহ। তো নাচ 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 করো, নাচ করতে হবে, নাহলে পয়সা দেবো না। নাচ করো,
নাচ কর তোরা তো মেয়ে।
<laughs> সবাই নাচ করতে হবে, ছেলেদেরও নাচ করতে হবে। কৃষ্ণ নাচ করবে না? নাচো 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 নাচো। ওদের অনেক রিকোয়েস্ট করার পরেও নাচ আর করলো না। তো যাই হোক, ওদেরকে, বাবা কি সুন্দর একটা ব্যাগ নিয়ে এসেছে দেখো। <laughs> তো কাদের বাড়িতে ঝুলন?
আমাদের বাড়িতে আর এদের বাড়ি।
ও ঠিক আছে, যা তাহলে। আর কোথায় কোথায় ঘুরবি? ওই পাড়া দিয়ে যাবি? যা। তো বাচ্চারা সব ঝুলন করেছে, ওই সেজে সেজে এসছে, বাড়িতে বাড়িতে যাচ্ছে। সারা দিন কেটে গেল, এখনো গ্যারেজ খুলিনি, না গাড়ি বের করেছি। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো তো সেই জন্য আর কোথাও যাওয়ারও দরকার পড়েনি, আর সকালে বাজারও করতে হয়নি। আজকে রান্না করেছে নিরামিষ, তো সেই জন্য আর কি। তো বিকেলবেলা একটু দরকার পড়েছে, বাইকটা বের করতে হবে। তো বলেছিলাম না নদীতে একটু জল দেখতে যাব, বর্ষার দিন আসছে। তো কি পরিস্থিতি, বন্যার ভয়াবহ কোনো ব্যাপার আছে কি না, তো সেটা খেয়াল রাখতে হবে না। তো সেই জন্য মাঝে মধ্যে গিয়ে একটু জল টল দেখার দরকার। তো যাই একটু দেখে আসি কি পরিস্থিতি ঘাটে। অন্ধকারে কে এটা? কি হলো?
দিতে যাচ্ছে না।
থাক, বন্ধ করে নিতে হয়, ওরম করে নেওয়া যায়?
এখানে
কি রাস্তার অবস্থা, ভাঙাচুরো, জল কাদা। কে কে দেখো কোথায় জল চলে এসেছে, কোথায় ছিল দেখেছো কত বড় হয়ে গেছে নদীটা।
ছিল, ওখান থেকে জল এখানে চলে এসেছে।
হুম, হ্যাঁ, অনেক দূরে চলে এসেছে জল। দেখেছো কত জল হয়েছে?
হ্যাঁ,
এবার যদি আমাদের বাড়িতে চলে যায় জলটা তাহলে কি হবে?
আরে এইটুক জল বাড়িতে যাবে আমরা তো অনেক উপরে,
অনেক উপরে। ওলে বাবা, উপরেও চলে যায় জানো, জল উপরেও চলে যায়, বাড়তে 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 অনেক উপরে চলে যায়।
হ্যাঁ বাবা, টিভিতে আমি দেখলাম এই গেল।
হুম,
ও কিভাবে রে?
দেখেছো কত দূরে চলে গেছে?
হ্যাঁ, আমি তো দেখলাম না, এই দিকটা গেছে, এত দূরে চলে।
ওই দেখো, হ্যাঁ দড়ি দিয়ে টেনে টেনে ওই ওপারে চলে গেছে।
আচ্ছা।
তো কাল নাকি রাখি পূর্ণিমা, রাখি পরবা তাহলে কালকে, ঠিক আছে? হ্যাঁ, রাখি পূর্ণিমা কালকে, রাখি পরতে হবে, ঠিক আছে? তো রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে অ্যাডভান্স। তো কাল রাখি পূর্ণিমা, সবাই ভাই বোনেরা খুব আনন্দ করো, ভালো ভালো গিফট পাও বোনেরা, আর দাদারা খুব ভালো ভালো গিফট দেবে, আর সুন্দর রাখি আর রাখি তো বোনদের জন্য রাখি পূর্ণিমায় অনেক ভালো ভালো গিফট দেবে আর অবশ্যই আশীর্বাদ দেবে। আর দাদাদের জন্যে অনেক অনেক বোনদের ভালোবাসা, এটাই পাওনা। তো যাই হোক, খুব আনন্দ করো রাখি পূর্ণিমায়। আর কালকে আমাদের স্কুল ছুটি, কিষাণুর। তো কালকে হচ্ছে শনিবার, আর এই যে আমাদের পুরনো আসনটা তো এভাবেই রয়েছে, এখনও সেগুলো কিছু সরানো হয়নি। তো যাই হোক, এই যে ইয়ে বড় মার এই ছবিটা যে বাঁধিয়ে রেখেছিলাম না, এটা টাঙাতে হবে ইয়েতে, ঠাকুর মন্দিরে, আমাদের ওপরের মন্দিরে একটা দেয়ালে আমরা এটাকে বসাবো। তো আচ্ছা, পেছনে তো বাঁধানোর জন্য জায়গা আছে, এটা আমি বাঁধিয়েছিলাম। তো যাই হোক, দেখি কালকে করা যায় কি। খাওয়া গেছে?
এখন ও আমেরিকা চাচ্ছে ওদের ওই কৃষিজাত দ্রব্য এবং দুগ্ধজাত দ্রব্য ভারতে চালাবে। ভারত বলছে তোমাদের ও মাল আমরা নিলে আমাদের ভারতের চাষিরা মার খাবে। আর দ্বিতীয় নম্বর কথা হলো, ওরা যে দুধটা বানায়, ওই দুধটা গরুরে ওরা আমিষ খাওয়ায়। আমিষ কি বলতো, মানে মাংস ডিম এই সমস্ত খাওয়ায় গরুরে,
মাংস ডিম খায়
মাংস ডিম খাওয়ায়। নাহলে অত গরু, অত গরু যে এত দুধ দেয়, এই গরুর স্বাস্থ্য রক্ষা রাখতে হবে তো। ভিটামিন কি কি কিসে আছে? মাছ।
বা
মাছ, শুটকি মাছ ফাছ, তারপর ডিম, এই সমস্ত থেকে যে খাদ্য খাদ্য প্রসেস করে ওরা সরাসরি মাংস বা ডিম সরাসরি দেয় না, ওইগুলো দিয়ে আয়না ফিরা সমস্যা হলো ওই জায়গা।
এটা আটকে যাও।
ভারত আজকে মাইনে নে যে তোমাকে দুধ চাষ চাষের ফসল ফসল দেওয়া আমাদের কোনো কাজে হবে না। ওই তো মুখে এই যে এই যে ছেলে এইদিকে।
তো পাড়ার মানুষেরা প্রচণ্ড আতঙ্কে রয়েছে এই বছর জল বাড়ার পরিস্থিতি দেখে। তো আমাদের দেখো দু হাজার সালের আগে মানে প্রতি বছরই আমাদের এই যে পেছনে যে মাঠটা দেখতে পেলে, ওই মাঠটা জলে ডুবে যেত। তো সেটা আমরা দেখতাম, ভেলা নিয়ে ওই জলের মধ্যে দিয়ে যেতাম, মানে ওই কলা গাছ কেটে ভেলা বানাতাম, তার উপর দিয়ে ভেলায় করে ঠেলে ঠেলে ঘুরে ঘুরে বেড়াতাম জলের মধ্যে দিয়ে, এসবগুলো করতাম। তারপরে দু হাজার সালে আমাদেরকে যা দেখিয়ে দিয়েছে তা দেখে আমরা সত্যি ভয় পেয়ে গেছি। ভেলা নিয়ে ঘোরার জন্য ওই মজাটা আর তখন আর আসে না, যা ভুগেছি দু হাজার সালে। তো তারপর থেকে আর ঠাকুরের ইচ্ছায় কোনো কোনো রকমই বন্যা হয়নি, মানে মাঠও ডোবেনি কখনো। তো এবছর যা পরিস্থিতি দেখছি তাতে করে একটু চিন্তার বিষয়, পাড়ার মানে আমাদের এলাকার প্রতিটা মানুষ একটু আতঙ্কে আছে যে কি হবে এবছর, কি হবে এবছর। তো দেখা যাক, ঠাকুরের নাম করছি, ঠাকুরকে ডাকছি সারাক্ষণ যে যেন এরকম কিছু না হয়। আর চারিদিকে যেভাবে খবর টবর শুনতে পাচ্ছি তো মানে ভয় তো পাওয়ারই কথা। যেখানে হচ্ছে সেখানে ওরা তুলকালাম করে দিচ্ছে ব্যাপারটা, মানে এত ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এবছর এত পরিমাণে ক্ষতি হচ্ছে, একের পর এক দুর্ঘটনা সামনে আসছে, যেটা দেখে সত্যি প্রচণ্ড আতঙ্কে আছি আমরা। তো দেখা যাক, ঠাকুরের আশীর্বাদে নিশ্চয়ই কিছু এর হাল বেরোবে। তো দেখা যাক কি হয়, তোমরা তো আছোই, অবশ্যই জানতে পারবে। যতদিন ইলেকট্রিক ইন্টারনেট কাজ করবে ততদিন। যদি সেরকম কিছু হয়েই বসে, হয়তো ইলেকট্রিক লাইন আউট হয়ে যাবে, তারপরে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, তাহলে তো আর কিছু করার থাকবে না, তাই না? তো ততদিন আর কি তোমাদের সঙ্গে আপডেট দিতে থাকবো। কিছু খবর না পাও তাহলে মনে করবে যাই হোক কিছু একটা সমস্যার মধ্যে পড়েছি, এটুকুই আগের থেকে তোমাদেরকে জানিয়ে রাখলাম, তাছাড়া আর তো কিছু বলার নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। আগামী দিন আবার রাখি পূর্ণিমা, মা কিষাণুকে রাখি বাঁধবে, এইসব নিয়ে আর কি চলছে। তো যাই হোক, চলো বাই বাই।